গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো soumili's vlogs-এ তোমাদের সবাইকে অনেক welcome. তো জানি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না অনেক রকম প্রবলেমের জন্য, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, তো ভাবো কবে অক্ষয় তৃতীয়া চলে গেছে আর আমি আজকে ব্লগ আপলোড করছি। তো যাই হোক, ওই যে সকাল সকাল চা করে নিয়েছি, বাড়িতে আছে কুট্টুর পাপা, তো সেই জন্য চা দুজনের জন্যই চা করে নিচ্ছি। একা থাকলে সেভাবে ঘটা করে চা খাওয়া এখন হয়েও ওঠে না। তো এই যে সকালবেলা একটু দুধ চা আর এই যে টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়েছি, এখন চাটা খেয়ে নেব। আর এই যে এখানে কুট্টু বাবু আর তার পাপা দুজনেই আছে, সকাল সকাল দুজনে নিজেদের মধ্যে কথা বলছে, যেটা করে আর কি বাবা ছেলে প্রতিনিয়ত বাড়িতে থাকলে। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো প্রচণ্ড মেসি, মানে এমনিতে ঘরের কাজবাজ টুকটাক হয়ে গেছে, কিন্তু গোছানো গাছানোগুলো এখনো হয়নি। আর এই যে কিচেনের অবস্থা তো পুরো বেহাল, তো সমস্ত কাজবাজ করতে হবে। তো চলো করে নিই, তো চলো দেখা যাক। আর এই যে সকালে ব্রেকফাস্টে করা হয়েছে আজকে খিচুড়ি, আর এখানে কেটে রাখা হয়েছে পুঁই শাক, এটা আমাদের গাছের। আর বরমশাই বাজার করে নিয়ে এসেছে। আর এই যে দেখো সমস্ত কাজবাজ আমি ডান করে নিয়েছি, আর বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি, পাল্টে দিয়েছি। আর এই ঘরটা একটু এলোমেলো মায়ের বিছানাটা, কারণ ওরা খেলছিল, আর এখানে কুট্টু খেলে। তো তারপর দেখো আমার ননদ আর তার ছেলে মানে ভাগ্নে দুজনে চলে এসছে আজকে আমাদের বাড়িতে। অনেকদিন পর আসলো, আমার ননদের ছেলের একটু শরীরটা খারাপ ছিল সেজন্য আসতে পারিনি বেশ কিছুদিন। তারপর এই যে আসলো, আর এই যে কুট্টু বাবু তাদের নেচে নেচে welcome জানাচ্ছে। তো এই যাই হোক, তো দেখো ওর পিসি ওকে ধরতে যাচ্ছে, কিন্তু ও কিছুতেই ধরছে না, শুধু নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে এরকম আর কি। তারপর ফাইনালি গেল কোলে। তো ওরা তো এসছে, ওরা এসছে, ওদের জন্য আমি কিছুটা রান্না বান্না করে রেখেছি, আর বাকিটা মা এসছে বাড়িতে, মা করছে। আর তারপর আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি কুট্টুকে নিয়ে আমার দিদি বাড়িতে, আমার মেজো পিসির বড় মেয়ের বাড়িতে। এই যে দেখো এখানে আমার ফ্যামিলির অনেকেই আছে। তো কুট্টু এখানে এসে ভীষণ এনজয় করছিল। এবার বলি কেন এসেছি আজকে, দিদিদের এই যে এই ঘরের গৃহ প্রবেশের পুজো, তো সেই জন্য আসতে না আসতেই পিসি এক প্লেট ভর্তি প্রসাদ ধরিয়ে দিয়েছে, পুজো অলরেডি হয়ে গেছে। আর এই যে এই ঘরটাতেই আজকে উঠলো ওরা, উপরে দোতলায়, আগে নিচে থাকতো, তো সেটাই। আর এই যে জামাইবাবু এখানে বসে আছে, আর কুট্টুও দেখো আগ্রহ সহকারে এসছে খেতে প্রসাদ। আর এই যে এখানে পুজোর সমস্ত জায়গাটা ক্লিন হয়ে গেছে, কারণ পুজো অনেক আগেই হয়ে গেছে, এখন শুধু প্রসাদ দেওয়াটা হচ্ছে আর সবাই আসে। ঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। এটা ডাইনিং স্পেস, আরো তিনটে বেডরুম আছে, আর এটা দিদিদের বেডরুম, আপাতত এটাই কমপ্লিট হয়েছে। আর এখানে আমার পিসোর একটা ছবি রেখেছে দিদি, যেটাতে ফুল মিষ্টি দেওয়া আজকের দিনে। আর এই যে দেখো কুট্টু মিমি বাড়িতে এসে আর এক মিমির সঙ্গে দুষ্টুমি অলরেডি শুরু করে দিয়েছে। তো সেটা নিয়ে আর কিছু বলার নেই, কারণ বাচ্চারা কেমন হয় সেটা সবাই জানো। তো এখানে ওর আরেকটা মিমি ছিল। আর এই যে দেখো আমি একদম হালকা কিন্তু সাজুগুজু করে এসেছি আজকে। অনেকদিন পর শাড়ি পরলাম, খুব একটা শাড়ি পরার সুযোগই হয় না। এই শাড়িটা আমার অনেক পছন্দের, বিয়ের পর প্রথম সরস্বতী পুজোয় মা আমাকে দিয়েছিল, হলুদ কালারের জামদানি। আর এই যে দেখো এটা হচ্ছে দিদিদের ওয়াশরুম। পুরো বাড়ির মধ্যে ওয়াশরুমটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, না মানে সবটাই ভালো লেগেছে, ওয়াশরুমটাও খুব সুন্দর। আর এই যে এখানে পুজো হয়েছিল। আর এটা হচ্ছে দিদির কিচেন। আজকে বুঝতেই পারছো যে বাড়িতে গোছানো কিছুই নেই, জিনিসপত্র এখনো সব ঢোকানো হয়নি, জাস্ট ওরা কমপ্লিট করে যেটুকু থাকার মতো না করলে নয় সেটুকুই করেছে। তো এই আর কি। আর কুট্টুকে এই যে মা এখন খাইয়ে দিচ্ছে খিচুড়ি, মা চলে এসছে মানে আমি একদম নিশ্চিন্ত। তো যাই হোক, এই যে এখন কুট্টুকে মা খাইয়ে দিচ্ছে, আর কুট্টু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাঙ্কা বাজাচ্ছে। ওই পাশের বাড়িতে ডাঙ্কা বাজানোর অনুষ্ঠান হচ্ছিল, তো তাই। আর এই যে দেখো দুষ্টু কিন্তু দুষ্টু করেই যাচ্ছে, মানে আহ মা হওয়ার পরে একটা জিনিস বুঝেছি, হ্যাঁ, যে বাচ্চা সামলাতে গেলে কি কি করতে হয়, বাচ্চাদেরকে রাখতে গেলে কি কি করতে হয়। আগে অন্য কারোরটা দেখলে ভীষণ ইজি লাগতো বা কিছু মনে হতো না, কিন্তু এখন রিয়েলাইজ করতে পারি যে একটা বাচ্চার পিছনে কি কি করতে হতে পারে। তো যাই হোক দেখো, আর পাশে কিন্তু ওই যে আমার দিদির ছেলেও রয়েছে, নাচ করছে, আর এই যে দিদির মেয়ে, তো সবাই আছে। আর আজকে এরা তিন ভাই বোনই পুরো ইয়েলো হয়ে গেছে, সাথে আমিও। যাই হোক ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আর কি। এটা আমি অলরেডি শর্টসে আপলোড করে দিয়েছি, তাও তোমাদেরকে ব্লগে একবার দিয়ে দিলাম। আর এই যে তারপর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, খিচুড়ি, কাশ্মীরি আলুর দম, আর হচ্ছে গিয়ে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো পুরোটা ভিডিও করতে পারিনি, খেতে বসে আসলে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, আমি সেভাবে কিছু খেতেই পারিনি। আর এই যে দেখো এই এখানে পুজো হয়েছে, তো ঠাকুরগুলোকেও আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। আর অলরেডি শর্টসে আমি আপলোড করে দিয়েছি। তো যাই হোক, ভীষণভাবে না চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার, বাট দিতেই পারছি না, আশা করি দিতে পারবো। চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, টাটা।